নমস্কার বন্ধুরা, Indra Arya-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব নভেম্বর মাসের কন্যা রাশির বিস্তারিত রাশিফল। এই মাসে আপনাদের কর্মজীবন, স্বাস্থ্য, শিক্ষা, পরিবার কেমন যাবে তার পূর্ণ বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি বিশেষ পরামর্শ যা আপনার ভাগ্য উন্নত করবে। চলুন শুরু করি। তবে আলোচনা শুরু করার আগে সবার কাছে আরেকবার অনুরোধ করব, Indra Arya-র পক্ষ থেকে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন শুরু করি। নভেম্বর মাস কন্যা রাশির জাতকের জন্য মিশ্র, কিন্তু ধীরে ধীরে উন্নতি ঘটবে। মাসের শুরুতে কিছুটা মানসিক চাপ ও কাজের চাপ থাকলেও মাঝামাঝি পর থেকে ভাগ্য ফিরে আসবে। গ্রহগত অবস্থান বলছে সূর্য, বুধ ও মঙ্গল আপনার কাজের যে কর্মক্ষেত্র সেখানে শক্তি দেবে। আপনি যে কোনো কাজে ধৈর্য ধরে এগোলে সফলতা নিশ্চিত। বুধ আপনার রাশির অধিপতি এবং এই মাসে বুধের শুভ দৃষ্টি আপনার বিশ্লেষণ ক্ষমতা ও বিচার বুদ্ধি বাড়িয়ে দেবে। আপনি নতুন কিছু শেখার সুযোগ পাবেন এবং আগে কোনো সিদ্ধান্ত যেগুলো আপনি নিয়ে রেখেছেন সেইগুলোর ফল এই মাসে আপনি পাবেন। চাকরি ও ব্যবসা। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে নভেম্বর মাস শুরু হতে পারে কিছুটা চাপে। অফিসে কাজের চাপ, সহকর্মীদের সঙ্গে মতবিরোধ বা ম্যানেজমেন্টের নতুন নীতির কারণে মানসিক উদ্বেগ থাকতে পারে। তবে চিন্তার কিছু নেই, মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। যারা চাকরি খুঁজছেন তারা মধ্যভাগে নতুন ইন্টারভিউ কল বা অফার পেতে পারেন। যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য স্থানান্তর বা পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন পার্টনারশিপে যাওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। তবে বিনিয়োগের ক্ষেত্রেও ধৈর্য ধরুন, কারণ তাড়াহুড়া করলে ক্ষতি হতে পারে। তবে মাসের শেষে সপ্তাহে আর্থিক লাভ ও নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থ সম্পদ। অর্থনৈতিক অবস্থার দিক থেকে এই মাস মোটের উপর ভালো। মাঝামাঝি সময় হঠাৎ করে কিছু খরচ বৃদ্ধি পাবে, বিশেষ করে গৃহস্থলী বা গাড়ি বা বাড়ি সংক্রান্ত বিষয়ে। তবে শনি ও বৃহস্পতির অবস্থান দেখতে পাচ্ছি পরিকল্পনা করে যদি আপনি কোনো কিছু ইনভেস্ট করেন তাহলে ভবিষ্যতের জন্য ভালো সঞ্চয় হবে। যাদের পুরনো কোনো ঋণ আছে তারা এই মাসে কিছুটা স্বস্তি পাবেন। ইনভেস্টমেন্টের জন্য মাসের শেষ সপ্তাহটি সব থেকে ভালো। প্রেম ও সম্পর্ক। প্রেম জীবন কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে আবেগ ও বাস্তবতার মধ্যে দোলাচলে থাকবে। যাদের দীর্ঘদিনের সম্পর্ক কিছুটা ভুল বোঝাবুঝি চলছিল তারা আবার তা মিটিয়ে নিতে পারবেন। নতুন সম্পর্ক গড়ার যোগও প্রবল। দাম্পত্য জীবনে সঙ্গীর সহযোগিতা পাবেন, তবে ছোটখাটো তর্কাতর্কি তো থাকবেই, বিশেষ করে মাসের প্রথম ভাগে। অবিবাহিতদের জন্য এই মাসে ভালো প্রস্তাব আসতে পারে, বিশেষত বন্ধুর মাধ্যমে বা কর্মক্ষেত্রে পরিচয়ের মাধ্যমে। পারিবারিক ও সামাজিক জীবন। পরিবারে কিছু পুরনো সমস্যা বা বিরোধের সমাধান এই মাসে সম্ভব। বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলেও ধীরে ধীরে উন্নতি হবে। বন্ধুবান্ধব বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সম্ভাবনা প্রবল। শিক্ষা ও প্রতিযোগিতা। শিক্ষাক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাস শুভ। বুধের শুভ প্রভাবের কারণে মনোযোগ ও স্মৃতিশক্তি ভালো থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি দিচ্ছেন তারা এই মাসে ভালো ফল করবেন। বিদেশে পড়াশোনার সুযোগ এই মাসে প্রবল। এবার চলে আসি স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে এ মাসের শুরুতে কিছুটা অস্বস্তি থাকলেও, যেমন সর্দি কাশি, ঘুমের অভাব বা হজমের সমস্যা, মাঝামাঝি সময় তার পরিস্থিতি অনেকটাই উন্নতি হবে। নিয়মিত যোগ ও ধ্যান করলে মানসিক শান্তি পাবেন। এখন আলোচনা করব কন্যা রাশির কিছু প্রতিকার নিয়ে। এই মাসের শুভ রং সবুজ ও হালকা হলুদ। শুভ দিন মঙ্গলবার ও শুক্রবার। শুভ সংখ্যা 5 ও 9। এই মাসে বুধ গ্রহ আপনাকে শক্তি দেবে। প্রতি বুধবার গণেশ মন্ত্র জপ করতে হবে। গাছ লাগানো, বিশেষ করে তুলসী বা বেলগাছ সৌভাগ্য বৃদ্ধি করবে। বন্ধুরা, এই ছিল কন্যা রাশির নভেম্বর মাসের বিস্তারিত রাশিফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আগামী মাসের রাশিফল নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ, শুভকামনা রইল।